আবার ওয়ান সেকেন্ড কিক আপের মাধ্যমে আসমানি লম্বা করে কিক করেছেন এবং দেখছেন নিয়ন্ত্রণের প্রচেষ্টায় জার্সি নাম্বার তেরো দলের পক্ষে। আবার এগিয়ে যাওয়ার প্রত্যয় খানিকটা ব্যাকপাস করেছেন মিম আক্তার, সেখান থেকে মৌসুমি জার্সি নাম্বার দুই দিয়েছেন সতীর্থ খেলার উদ্দেশ্যে মিম ইসলাম, সেখান থেকে গোলাপি, গোলাপি আবার মিম, আবার ব্যাকপাস মৌসুমি, গোলরক্ষককে বাড়াচ্ছেন ব্যাকপাস, আবারও কিন্তু হিমি এবং মৌসুমির মধ্যে লেনদেন, সেখান থেকে বাড়িয়ে দিয়েছেন গোলাপির উদ্দেশ্যে, গোলাপি দেখছেন এবং আলতো করে বাড়িয়ে দিয়েছেন আবার হিমির উদ্দেশ্যে খানিকটা ব্যাকপাস, বল নিচে নামিয়ে খেলার প্রত্যয়। লালমনিরহাট পৌরসভাকে কিন্তু তারা উপরে নিয়ে আসছেন, অর্থাৎ তাদের উপরে এবং পাটগ্রামের নিচে। আবার বল সেকেন্ড মিম আক্তার সিআর সেভেন দলের পক্ষে মধ্যমাঠে বাড়িয়ে দিয়েছেন জাতীয় দলের খেলোয়াড় জার্সি নাম্বার বারো। আবার ওয়ান সেকেন্ড বয়সভিত্তিক দলের খেলোয়াড় কিন্তু এই জার্সি নাম্বার বারো কিনা, কেমন নাম হে কিনা। আবার ওয়ান সেকেন্ড লম্বা করে বাড়িয়েছেন মধ্যমাঠ থেকে, প্রথম গোলটি তার পা থেকে আজকে এসেছেন জার্সি নাম্বার ছয়, সেখান থেকে রাবেয়া জার্সি নাম্বার দশ দলের পক্ষে এখন পর্যন্ত লম্বা করে বাড়িয়েছে, সেখানে আসমানি ম্যানস্টপার দলের পক্ষে রাখতে পারলেন না, শেষ পর্যন্ত বল চলে গেল মাঠের বাইরে। এর নামটা যে কি ধীনা না কি, বলতে বলতে লম্বা করে বাড়িয়েছেন, গোলরক্ষক ধরলেন না বলটা, সরাসরি চলে গেল মাঠের বাইরে যাত্রায়।